লাপা হবে, লাপার সময় একটা নেকি মাত্র কম হয়ে যাবে। ওই মানুষটি আল্লাহকে বলবে, রব্বুল আলামিন গো, একটু মাত্র আমাকে আপনি সময় দেন, একটু আমি দেখি আমার আত্মীয় স্বজনের কাছে কিছু পাই কি পাই না। ঠিক আছে, আল্লাহ বলবেন, ঠিক আছে বান্দা, তুই যা, যদি কাউরি কাছে পাস তাহলে নিয়ে আয়। ওই মানুষটা যেন ওখান থেকে ছুটবে, দৌড়াতে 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 চলে যাবে। এমন সময় তার জন্য দুনিয়াতে যে স্ত্রীটাকে, যেটা তার দুনিয়াতে তার বিবি ছিল, স্ত্রী ছিল, ওই স্ত্রীর সাথে যেন দেখা হয়ে যাবে। ওই স্বামী স্ত্রীকে বলবে, ও আমার স্ত্রী, ও আমার বিবি, শোনো শোনো, একটা তোমার সাথে একটা আলাপ আছে, একটা কথা আমি তোমাদেরকে বলবো, তোমাকে একটা কথা বলবো। তো কি বলবা শোনো। তো বলবে, ওই মেয়েটাকে বলবে, তুমি আমার দুনিয়ার বুকে স্ত্রী ছিলে কি ছিলে না? বলবে, হ্যাঁ তোমার স্ত্রী ছিল। তো বলবে, তোমাকে আমি দুনিয়ার বুকে সমস্ত কিছু দান করেছি, তোমার জন্য বাবা মাকে ছেড়ে দিয়েছি, তোমার জন্য দুনিয়ার সমস্ত কিছুকে ছেড়ে দিয়েছিলাম, তুমি যেটা খেতে চেয়েছিলে ওই জিনিসটা তোমাকে খাইয়েছি, প্যাকেটের টাকা ছিল না, ইয়ার পরেও তোমাকে ধার করে লেসে খাওয়ালছি। বকরি ঈদের সময় তুমি একটা শাড়ি চেয়েছিলে, গরিব মানুষ ছিল, আমার পকেটে টাকা ছিল না, এর পরেও তোমার আশা আকাঙ্ক্ষাটাকে পূর্ণ করার লেগে, তোমার মনের ইচ্ছাটাকে পূর্ণ করার লেগে আমি বন্ধুর কাছ থেকে টাকা ধার করে 1500 2000 টাকা দিয়ে তোমাকে একটা শাড়ি কিনে দিলাম। বিবি আমার, তোমাকে একটাই কথা আমি বলতে চাইছি, দুনিয়ার বুকে যা কিছু তুমি আমার কাছে চেয়েছিলে সমস্ত কিছু তোমাকে আমি দিয়েছিলাম কি দেননি? বলবে, হ্যাঁ অবশ্যই দিয়েছো। এরপরে বলবেন, ও আমার বিবি, একটা কথা তোমাকে বলছিলাম কি, আজকে আমার আমল নামাটাকে নাপা হচ্ছে, যে আমল নামাতে মাত্র একটা নেকি কম হয়ে গেছে, ওই একটা নেকি কম হওয়ার লেগে আমাকে যে দগদগে জাহান্নামে যেতে হবে, এই জাহান্নামে আমাকে পড়তে হবে। অতএব আমার বিবি, দুনিয়াতে এত কিছু তোমার জন্য করেছি, আজকে মাত্র একটা নেকি কি তুমি আমাকে দিতে পারবে না? একটা নেকি যদি দিয়ে দাও তাহলে ওই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমি জান্নাতে চলে যাব। এই কথাটা যখন বলবে স্বামী, স্ত্রী উত্তরে বলবেন, ও স্বামী জান, শোনো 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 শোনো, আপনি এতক্ষণ পর্যন্ত যা কিছু বলছিলেন সমস্ত কিছু সত্য, সমস্ত কিছুকে আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, আমি মেনে নিচ্ছি, হ্যাঁ সমস্ত কিছু করে নিয়েছো, সমস্ত কিছু সত্য, এর মধ্যে বিন্দু পরিমাণ মিথ্যা নাই। কিন্তু স্বামী জান, আজকের দিনটা এমন একটা দিন, এই দিনটা এমন একটা দিন, এখন যদি তোমাকে আমি একটা নেকি দিয়ে দিই, হয়তো একটু পরে হয়তো আমার পালা আসবে, আমার হয়তো ওজন করা হবে, যদি একটা নেকি কমে যায় তাহলে আমি কার কাছে যাব স্বামী জান? অতএব স্বামী জান, আজকে তোমাকে আমি নেকি দিতে পারবো না, কারণ আমি রব্বুল আলামিন গো, এই দানটা আরো একজন ভাই আমার 100 টাকা দান করেছে। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তখন স্ত্রী বলবেন, তুমি যা কিছু বলেছো সত্য কিছু, একটুকু পরিমাণ মিথ্যা নয়। তবে কিছুক্ষণ পরে আমার হিসাব হবে, ওই সময় যদি একটা নেকি যদি কম হয়ে যায় স্বামী জান, তো ওই জায়গাতে আমি কার কাছে দৌড়িয়ে যাব, কার কাছে যে হাত পাতবো? অতএব স্বামী জান, আজকের দিনে আপনাকে আমি নেকি দিতে পারবো না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেই দিনটা এমন একটা রাত, প্রত্যেকটা নাফস, প্রত্যেকটা মানুষ হায় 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 করবে, হায় নাফসি, হায় নাফসি, হায় নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, শুধুমাত্র এটাই বলবে আর ঘুরে বেড়াবে, তাকাবে, হায় নাফসি, হায় নাফসি করবে। অতএব বন্ধুরে, রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। রব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমার হিসাবটা নেওয়ার আগে তুমি নিজের হিসাবটা নিজে করো। নিজের হিসাবটা নিজে যদি করে নিতে পারো, কিয়ামতের দিন তোমার হিসাবটা আসান হয়ে যাবে। তুমি নিজের হিসাবটা নিজে করো, কতটা টাকা, কতটা ভালো আমল আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাংকে তুমি অগ্রিম জমা করতে পেরেছো, কতটা দান খায়রাত করে নেকি কামিয়ে আল্লাহর ব্যাংকে তুমি জমা করতে পেরেছো। আমার হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাবটা নিজেই করে দেখো। তো যে কথাটা চলে এসেছে রব্বুল আলামিন, তো যে কথাটা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে বন্ধু আমার, আপনার এই দিনটা এমন একটা দিন যে আপনি এখন যা করবেন করবেন, পরে আপনি কিছু করতে পারবেন না। জি ভাই, আপনাকে কি দিয়ে আমি বুঝাই, আমার কাছে এমন কোন রব্বুল আলামিন গো, এই বাবাজি আমার 100 টাকা দান করেছে। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন ছোট্ট ছেলে 500 টাকা দান করেছে। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো, সেই ছেলেটাকে তুমি সুস্থ রাখিও, তার বাবা মাকে তুমি পাকা শাখা ইমানদার বানিয়ে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান।
এখানে যতগুলো মানুষ বসে আছে, কতজনের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে না? একজন সাহাবী যুদ্ধতে গিয়েছে, যুদ্ধতে যাওয়া অবস্থাতে তার মা বাড়ি বাড়ি মারা গেছে। সাহাবীটি যখন বাড়ি ফিরে এসে দেখছেন তো মা দুনিয়াতে নাই। এমন সময় সাহাবীটি দৌড়িয়ে বিশ্বনবীর কাছে চলে গিয়েছে। বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্বনবী গো, আমি যুদ্ধের ময়দানে যখন ছিলাম, ওই যুদ্ধের ময়দানে থাকা অবস্থায় আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। যদি আমার মরার সময় যদি আমার মায়ের কাছে যদি থাকতাম, তাহলে আমার মা হয়তো আমাকে ওসিয়ত করে যেত, কোনো জিনিস আল্লাহর রাস্তায় হয়তো দান করে যেতে বলতো। কিন্তু দুঃখের বিষয় গো যে আমার যুদ্ধতে থাকা অবস্থায় আমার মা চলে গেছে। অতএব রব্বুল আলামিন গো, একটা কথা আমি জিজ্ঞাসা চলছি, ফাহাল ইয়ানফাউহা ইন তাসাদ্দাকতু আনহা। বিশ্বনবী গো, আমি যদি আমার মায়ের তরফ থেকে যদি কিছু দান খায়রাত করি, আল্লাহর রাস্তাতে কিছু যদি দিই, তো ওই টাকাটার উপকার, ওই টাকাটার বিনিময়ে আমার মায়ের কিছু লাভ হবে কি হবে না, আমার মায়ের কিছু উপকার হবে কি হবে না? এই কথাটা যখনই বলেছেন, বিশ্বনবী চট করে বলছেন, হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে। রব্বুল আলামিন গো, আর বেনামিতে 500 টাকা দান করেছে। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি। আচ্ছা, লেখা দাও, লেখা দাও। 3000 টাকা। রব্বুল আলামিন গো, এই দাদা আমার 5000 টাকা দান করেছে, 2000 টাকা নগদ আর 3000 টাকা বাকি। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ রব্বুল আলামিন গো, ভাইকে তুমি পাক্কা শাক্কা নামাজি বানিয়ে দিও। রব্বুল আলামিন গো, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে তাকে তুমি ইমানদার হালাতে বাঁচিয়ে রাখিও, তার ব্যবসা বাণিজ্য তুমি বরকত দান করিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আদের মরণ নীলা নুহের তুফানে। 8000? নারে তাকবীর। রব্বুল আলামিন গো, মেয়েদের তরফ থেকে, বেনামি থেকে, মেয়েদের তরফ থেকে 8000 টাকা দান করেছে, আর একটা বেনামিতে 500 টাকা। রব্বুল আলামিন গো, আমার মা কোনো তো 20 টাকার, কোনো মা তো 50 টাকার, কোনো মা তো 100 টাকা, এইভাবে দান করেছে। রব্বুল আলামিন গো, তোমার দরবারে অন্তর খুলে দোয়া করছি। রব্বুল আলামিন গো, আমার প্রতিটি মাকে তুমি পাক্কা শাক্কা নামাজি বানিয়ে দিও। রব্বুল আলামিন গো, আমার প্রতিটি মাকে তুমি পর্দার সহিত দুনিয়াতে থাকার তুমি তৌফিক দান করিও। রব্বুল আলামিন গো, দুনিয়াতে যতদিন পর্যন্ত আমার মায়েরা থাকবে, তাকে তুমি বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আদের মরণ নীলা। আরো একজন দাদা আমার 100 টাকা দান করেছে। রব্বুল আলামিন গো, আমার দাদাকে তুমি সুস্থতা দান করিও। রব্বুল আলামিন গো, তুমি পাক্কা শাক্কা নামাজি বানিয়ে দিও। রব্বুল আলামিন গো, আমার দাদা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে তাকে পাক্কা শাক্কা নামাজি দিয়ে দিও, তার টাকা পয়সাতে তুমি বরকত দান করিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আদের মরণ নীলা দহের তুফানে, এ কিসের পরিণাম জানা আছে ভাই? ধর্ম ধারে না যেমন শৃগাল কুকুর, এমন জীবন তবে কেন গড়েছ ভাই? এমন জীবন তবে কেন গড়েছ ভাই? অস্তের আগে ভাই রাস্তাটা দেখে নাও, অস্তের আগে ভাই রাস্তাটা দেখে নাও, নইলে বিপদ হবে শেষের বেলায়। তুমি যে ভাই, তুমি কি কাজ করছো ভাই, একটু কয়ে যাও তো আগে।
আমি কাজ এখন এক মাস বাড়তে।
লেখাপড়া, হ্যাঁ, কাজ বাড়তে আছো, আগে কামালছো, এখন তো কোনো কিছুই নাই। এটা মানাইছে কত তোমার হাতে?
আর নাই।
হ্যাঁ? এখানে বাড়িটা কোন বাইরে?
বাইরে।
আচ্ছা, যাক, রব্বুল আলামিন গো, একজন ভাই আমার 100 টাকা দান করেছে। রব্বুল আলামিন গো, যে যে উদ্দেশ্যে দান করে তার দানকে তুমি স্বর্গ গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো, ভাই তুমি টাকা পয়সা দিয়ে বরকত দান করিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। গানটা বলে শেষ করছি। ওয়াস্তের আগে ভাই রাস্তাটা দেখে নাও, নইলে বিপদ হবে শেষের বেলায়। আজাবের বেড়া জালে ফেঁসে যায় দেশবাসী, শহর ক্লিন হয়ে যায়, শহর ক্লিন হয়ে যায়। আদের মরণ নীলা দহের তুফানে, এ কিসের পরিণাম জানা আছে ভাই? ধর্ম ধারে না যেমন শৃগাল কুকুর, এমন জীবন তবে কেন গড়েছ ভাই? এমন জীবন তবে কেন গড়েছ ভাই? আর একজন কেজি হয় তুমি? আর একজন ভাই আমার 100 টাকা দান করেছে। রব্বুল আলামিন গো, ভাইকে তুমি তার মেধাকে বাড়িয়ে দিও, একজন তুমি পাক্কা শাখা ইমানদার ব্যক্তি বানাইও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন আমার ছাত্র 30 টাকা দান করেছে। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দান করে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো, তার মেধাকে তুমি বাড়িয়ে দিও, আমার ছাত্রকে তুমি একটা যোগ্য আলেম বানিয়ে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যাই হোক, বক্তা সাহেব চলে এসেছে, আর এখানে কথা বলাটা মনে হয় যে বেয়াদবি হচ্ছে আমার। যাই হোক, ফের যদি আসছে সবাই, ফের বলতে হবে, যদি বেঁচে থাকি তা আবার বলবো। তো অবশেষে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন গো, যে জয় টাকা 100, 200, 500 যে যেরকম পারলো নিজের সাধ্য অনুযায়ী দান করলো, তার সকলের দানকে তুমি কবুল করে নাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এবং বলার সাথে সাথে রব্বুল আলামিন গো, এই বাবাজি আমার 1000 টাকা দান করেছে, দুনিয়া ছেড়ে মা চলে গেছে। রব্বুল আলামিন গো, মা যদি কবরে কোন রকমের আযাব হয়, মায়ের যদি কোন রকমের শাস্তি হয়, রব্বুল আলামিন গো, এই 1000 টাকার বিনিময়ে তার শাস্তিকে তুমি মাফ করে দিয়ে কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। মাকে আমার তুমি জান্নাতুল ফেরদাউস দান করিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কথাগুলো শুনলাম আর বললাম আর শুনলাম, সেই কথাগুলোর প্রতি প্রত্যেকটা মানুষকে যে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।